পেশ হলো 2024-25 অর্থবর্ষের পৌরসভা বাজেট। এই বাজেটে মূলত যেটা দেখা যাচ্ছে, গত বছরের তুলনায় এবছর ঘাটতির পরিমাণ কিছুটা কমেছে। তবে ঘাটতির পরিমাণ কমলেও বছর শেষে আগের ঘাটতি মিলিয়ে মূল অঙ্কটা অনেকটাই বেড়ে যাবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। যেটা দেখা যাচ্ছে 2024-25 অর্থবর্ষে আনুমানিক আয় ও ব্যয় যথাক্রমে 5054 কোটি টাকা ও 5166.52 কোটি টাকা। প্রারম্ভিক ঘাটতি 1962.90 কোটি টাকা সহ 2024-25 অর্থবর্ষে ক্রমপঞ্জীভূত ঘাটতির পরিমাণ হবে 2074.90 কোটি টাকা। অর্থাৎ গত বছর এবং এবছর দু বছরের ঘাটতির পরিমাণ মিলিয়ে এই অঙ্কটা যে অনেকটাই বেড়ে যাবে বছর শেষে, এই ছবি কিন্তু দেখা যাচ্ছে এই বাজেটের পর। বাজেট অধিবেশনের পর Mayor Firhad Hakim তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন,
আমাদের যারা কর্মচারী রয়েছেন, যারা কালেকশন করছেন, অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্ট, আমি বারবার নিয়ে তাদের মিটিং করেছি এবং তারা একটা অদ্ভুত কাজ করেছে। একদম পার্সোনাল কন্ট্যাক্টে গিয়ে মানুষের কাছ থেকে বকেয়া কর বসে থেকে বুঝিয়ে তাদের নিয়ে এসছে। এই শুধু এই পদ্ধতিটা করে প্রায় 600 কোটি টাকা, 650 কোটি টাকা আমরা যেটা অনেক দিন ধরে ডিসপিউট পড়েছিল সেটা আমরা গিয়ে নিয়ে করতে পেরেছি।
মানে বাড়ি বাড়ি গিয়ে যেগুলো ইয়ে করে।
সুতরাং এইটা আমরা চালু রাখবো যাতে, এবং সেই কর্মচারীরা যারা এটা করতে পারবে তাদেরও একটা আমরা পুরস্কার দেব।
বিজ্ঞাপন বাবদ অনেক টাকাই রেভিনিউ লস হয়েছে, বিজ্ঞাপন থেকে তারা বেশি টাকা বা কর আদায় করতে পারেননি, জলের পেছনে অনেক টাকা তারা খরচা করবেন, এমনটাই কিন্তু জানালেন Mayor Firhad Hakim.
একটা বড় রেভিনিউ আমাদের, আমি ওপেনলি বলছি যে সেটা চলে যাচ্ছে। আমরা অ্যাডভার্টাইজমেন্ট পলিসিটা ফাইনালাইজ করেছি এবং সেটাকে ইমপ্লিমেন্ট করব। আরও এরকম কয়েকটা ডিপার্টমেন্ট আছে যেখানে আমাদের যেটা ভেবেছিলাম ততটা হয়নি,
পার্কিংয়েও তো আপনার একটা।
পার্কিং।
কিন্তু আমরা কলকাতার মানুষের স্বার্থে লস অফ রেভিনিউ এটাকে আমরা আটকে যাতে মানুষের সেবায় কলকাতা পৌরসভা নিয়োজিত হয়, কারোর পার্সোনাল বেনিফিট না হয়ে যায়, এটা নিশ্চিতভাবে আমরা দেখব। যেটা কোনোদিন কলকাতা কর্পোরেশনে হয়নি, আমরা প্রায় 700 কোটি টাকার বিভিন্ন প্রকল্প জলের ওপরে আমরা এবছর এমফাসাইজ দিচ্ছি। যেরকম আমাদের ধরুন দুটো বড় একটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে ধাপাতে মানে জয়হিন্দ প্রকল্পে আরও 20 মিলিয়ন গ্যালন, এবং রিসেন্টলি আমরা এটাও ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি যেটা গড়িয়াতে যেটা 10 মিলিয়ন গ্যালন যেটা ওখানে হবে। তাহলে আমাদের টালিগঞ্জ এবং যাদবপুর এলাকা যেখানে ডিপ টিউবওয়েলে মানুষ জল নিতেন সেই জায়গাগুলো আমরা সার্ভ করতে পারব।
এদিকে বাজেটের এই ঘাটতি সেই নিয়ে সরব হলেন বিরোধীরা।
প্রত্যেক বছর 10 কোটি 12 কোটি করে বাজেট ঘাটতি কমাচ্ছে আর সেটা নিয়ে নৃত্য করছে। মানুষকে তো একটা দিশা দেখাতে হবে যে এই সরকার গত বছর এত ঘাটতি ছিল, সেই ঘাটতি সে কতটা পূরণ করেছে, কোথা থেকে পূরণ করেছে। শুনেছি মেয়র বলছেন মানুষের নাগরিক পরিষেবার কোনো অসুবিধা হবে না। আমি জানি না উনি কবে থেকে ট্যাক্সালে চাকরি করলেন। উনি তো টাকা ছাপাতে পারবেন না, টাকাটা কোত্থেকে আসবে? কোন সরকার দেবে? কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নেবে না, রাজ্য সরকারের ভাঁড়ে মা ভবানী। তাহলে নাগরিক পরিষেবাটা উনি কোথা দিয়ে দেবেন, কোন জাদু বলে দেবেন?
আয় কম হচ্ছে, ঘাটতি বেড়ে যাচ্ছে, ঘাটতি বাড়বে যত আয় কম হবে। পরিষেবার ক্ষেত্রে সেখানে সেই হচ্ছে। পরিষেবা কি যথার্থ হচ্ছে?
মেয়র বলছেন তো ঘাটতি বাজেট হলে ঘাটতি থাকে থাকুক, পরিষেবা কোনো খামতি থাকবে না।
কোথায় খামতি তো হচ্ছে, ফাইল কোথায় বেরোচ্ছে, ফাইল আটকে থাকছে, কি হলো, টাকা নেই, এই তো হচ্ছে। তাহলে তো ঘাটতি সেখানে ঘাটতি থেকে টাকা নেই, ফাইল পরিষেবা দেওয়ার জন্য ফাইল তৈরি হচ্ছে, সে ফাইলের কাজ হচ্ছে না, কারণ এখানে টাকাতে ঘাটতি রয়েছে, হচ্ছে না, অতএব পরিষেবাও সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে।
কেন 670 কোটি টাকা? 6 কোটি নয়, 670 কোটি টাকা। 600 কোটি টাকা দিয়ে আমরা চন্দ্রযান বানিয়ে ফেলেছি, মোদী সরকার বানিয়ে চাঁদে পৌঁছে দিয়েছে। এরা 670 কোটি টাকা, কারণ বেআইনি ভাবে যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে, হ্যাঁ, বহু ক্ষেত্রে সার্টিফিকেট নিচ্ছে না, ফলে কর্পোরেশন ট্যাক্স জমা হচ্ছে না, কাউন্সিলরের সাথে বরাবর হয়ে যাচ্ছে। কোথা থেকে কর্পোরেশনের বাজেট বাড়বে? পাড়ায় পাড়ায় পুলিশের মদতে পার্কিং হচ্ছে, কর্পোরেশনকে দিতেই হচ্ছে না, কর্পোরেশনও ঘুমিয়ে আছে। পার্কিংয়ের টাকাটা একটা বড় অ্যামাউন্ট। বিল্ডিং মানে সম্পত্তি কর, সম্পত্তি কর সাধারণ মানুষ যারা বাড়িতে বসবাস করে তাদের কর নিয়ে চিন্তা নেই। বড় বড় মল, বড় বড় অফিস, বিভিন্ন বড় বড় বাড়ি, সেই বাড়িগুলোতে কত কোটি টাকা ট্যাক্স বাকি আছে সেটা একটা হোয়াইট পেপার পেশ করে সরকার জানাক, পুরসভা জানাক।
আগামী দিনে আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য এনেই কাজ করবে কলকাতা পৌরসভা। এছাড়া আগামী সোমবার এবং মঙ্গলবার বাজেট নিয়ে বিস্তারিত আলোচনা হবে পৌরসভাতেই। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।